না, সবার কপালে সবকিছু জোটে না, আমাকে কপালে আছে ছবি টবি কিছু জুটে নাই, ঠিক আছে। এই জন্য Halim আর চা খাইতে আইছি, দোনোটাই ভালো। হালিমটা খালি না মোহের ভিতরে লাগিয়ে থাকে, ঠিক আছে। হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, this my Manik Ahamed Srabon and welcome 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 to back my new another blog video. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে আমার ছোট ভাই ব্রাদার, আমার ফ্রেন্ড রুবেল আর ছোট ভাই রকি, তো সবাই একসাথে মিলে আজকে একটা ছোট্টখাটো একটা ট্যুর দিব, সেটা হচ্ছে সিরাজদি খান। আমরা এখন বক্তাবলী যাব, বক্তাবলী থেকে ফেরি পার হয়ে যাব সিরাজদি খান। ওখানে আরো অনেক ঘোরা প্লেস আছে, ওখানে যাব ইনশাল্লাহ। তো দেখা হবে ইনশাল্লাহ ভিডিওর মাঝে। বাই, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা আমরা অলরেডি বক্তাবলী ফেরিঘাটে এসে পড়ছি। এখন আমাদের ফেরি একটু পরে ছাড়বে। আর সবচেয়ে বেশি কথা হচ্ছে এখানে ফেরির ভাড়া মাত্র 10 টাকা, মোটরসাইকেল 10 টাকা, আর আপনার প্রাইভেট কার এগুলা মেবি 30 টাকা, 30 থেকে 40 টাকা হবে। তো বন্ধুরা আমার সাথে রয়েছে আমার বন্ধু রুবেল আর ছোট ভাই রকি, আরেকজন আছে সাথে আমার রকি ভাই। তো আমাদের ব্লগটি সবসময় দেখতে থাকেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, দেখা হবে, বাই। বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা সাপেচর ব্রিজে। দেখতে পারতেছে এখানে একটু পরে মানুষের হাট বসবে এখানে, খুবই সুন্দর প্রকৃতি। এটা হচ্ছে মেবি সিরাজদি খান, আর এই সামনে হচ্ছে বালুচর। আর যাকে পরিচয় করে দিব আপনাদের মাঝে সে হচ্ছে আমার প্রাণপ্রিয় ভাই রকি স্টার রকি ভাই। এই যে আমার রকি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিগত তোমার সাথে তো প্রায় অনেক বছর পরে দেখা হলো নাকি?
2 বছর, 2 বছর।
2 বছর এর আগে দেখছিলাম, হাতলা মনে দেখছিলাম না। যাই হোক, আমার যে বন্ধু তার সাথে তো দেখা হয়ই নাই, কিন্তু তার ছোট ভাই রকি তার সাথে 2 বছর আগে দেখা হয়েছিল। তার মানে ভালোবাসা নেগেটিভ পজিটিভ হয়ে আছে, ঠিক আছে। নেগেটিভটা পজিটিভ হয়ে আছে, পজিটিভটা নেগেটিভ হয়ে আছে, ঠিক আছে। যাই হোক, সমস্যা নেই। তো ভাইয়া তোমার বিদেশ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো,
এখন কি তুমি বাইরে যাবার
ইনশাল্লাহ।
যাওয়ার ইচ্ছা আছে? যা তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
ইয়েস।
সেই জন্য ফিউচারে ভালো কিছু করতে পারে। সাহিদ, সে সাহিদ ভাই, ঠিক আছে, মোবাইলে খুবই ব্যস্ত হয়ে আছে গে। সাহিদ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। আপনি তো আমার চেয়ে অনেক লম্বা, ঠিক আছে, আমি তো খাটো হয়ে গেছি গে।
জি ভাইয়া। আপনি বড় ভাই না?
মানে মনে করেন বড় তো সেটা ঠিক আছে, লম্বা তো আপনি আমার চেয়ে অনেক বড় নাকি? আমি তো খাটো হয়েছি, যাই কোনো সমস্যা নাই, বয়সটা হলো সবচেয়ে বেশি পারফেক্ট। তো ভাই আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি করেন এখন বর্তমানে?
জব করি।
জব করেন কিসে?
বাঙালি।
যাক, আমার খুবই ফেভারিট একটা জব, বাংলালিংক অফিসে জব করে। সবাই দোয়া করবেন তার জন্য, ফিউচারের জন্য অনেক আরো অনেক উপরে লেভেল উঠতে পারে। তো আমরা চারজন মিলে আসছি আজকে প্রোডাকশনে ঘুরে হইব। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি এখন অবস্থান করছি কই না, এটা ভবেরচর। তো বন্ধুরা আমি এখন সাপেরচর ব্রিজের এখানে আছি। তো এখানে আমি, রুবেল, রকি, সাহিদ, আমরা চারজনে আসছি দুই মোটরসাইকেল নিয়ে। তো আজকে আর কি ভিডিও করবো, ভালো লাগতেছে না ভিডিও করতে, মন মানসিকতা কেমন নষ্ট হয়ে যাইতেছে আস্তে আস্তে, বুঝছেন? কারণ আমার ছবি উঠে না ভালো মতন, মন মানসিকতা ভিডিও করার লাগে মন মানসিকতা ভালো না, বুঝছেন নি? সবচেয়ে বড় কথা এটা যে কুয়াশা, তো এই কারণে ছবি টবি ভালো হয় না। তো এখন আমরা যাব একটু পরে সিরাজদি খান। সিরাজদি খান মানে এখন বর্তমানে আছে বালুচর, বালুচর থেকে যাবো সিরাজদি খান। সিরাজদি খান যদি আশেপাশে কোনো হৌরার ক্ষেত পাই, তো হৌরার ক্ষেতে করে ছবি তুলমু, যদি মজা লাগে। আজ যদি তিতা লাগে তাহলে থু করে হালে দেবো। আজকে Halim খামু, হালিমটা খালি না মোহের ভিতরে লাগিয়া থাকে, ঠিক আছে? কই জানি সিপাইপাড়া, সিপাইপাড়া Halim খামু, সিপাইপাড়া Halim, চৌরঙ্গি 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 Halim, ঠিক আছে? ওখানকার হালিমটারে ভাই অনেক সুস্বাদু। আপনারা যদি কেউ আসেন অবশ্যই ইসাপুরার, সরি বুঝলা দেয়া আপনার কি জানি কয়, কি জানি কয়, কি জানি কি জানি সিপাইপাড়া, সিপাইপাড়া চৌরঙ্গি হালিমটা অনেক অনেক সুন্দর। যাক, আমি একটু মজা করে কথা বলছি, কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে? তো আমাদের যাত্রা শুরু হোক, এখান থেকেই আমরা রওনা দিব এখন। তো আমাদের ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে লাইক দেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে লাভ দিয়েন, আর যদি আরো বেশি ভালো লাগে তো শেয়ার করে রাখেন, ঠিক আছে? আর পাশে থাকে যে বেল আইকনটা আছে না, আস্তে করে কেউ যদি দেখেন একটা করে ক্লিক করবেন, আমি আপনার ভালোবাসার মানুষ হয়ে যাবো, ঠিক আছে? তো বাই বাই, দেখা হচ্ছে ঘোরার মাঝে।
তো বন্ধুরা দেখতেই পারতাছো আমার সামনে একটি বাইক রয়েছে, ওই বাইকে আছে মোহাম্মদ সাইদ। সে খুব ভালো রাইড করে, কেননা তার পিছনে আবার রয়েছে রকি, খুব নম্র ভদ্রভাবে বসে আছে রকি স্টার রকি ভাই, খুবই ভালো একটি ছেলে।
ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তুলবো।
তো বন্ধুরা আমরা ছবি তুলতে আইয়া পুরো হ্যাং হয়ে গেছি গে, কারণ আমরা ছবির ভিতরে পুরো খাপ খায় না, ঠিক আছে? ছবি আছে কয় তুমি ছবি তুললে না, মনে হয় না জিন আছে, জিন, কারণ জিনের বাড়ি আইছি তো, ঠিক আছে, এই কারণে জিন।
তো বন্ধুরা আমরা উড়ে উড়ে ঘুরে ঘুরে যখন দুই বন্ধু একসাথে বাইকের ভিতরে বইয়া বিভিন্ন জায়গায় যাই, বুঝছেন নি, আমাদের মনে না একটা খুব একটা অনুভূতির সৃষ্টি হয়। আর দুই বন্ধু যেহেতু একসাথে আইছি, মনে করেন যে প্রোডাকশনে তো ঘুরতে হবে, না ঘুরলে কি হয়। আর একটি কথা না বললেই নয় যে আপনার পকেটে কোটি কোটি টাকা রেখে কী লাভ বলুন, যদি আপনার মনে একটু প্রশান্তির ভাব না থাকে। তো বন্ধুরা সারাদিন খুব পরিশ্রম করে ক্লান্তি হয়ে বাইক চালাইতেছি, আর বাইক চালাইতে চালাইতে মনে করেন আমাদের মনের ভিতরে ক্লান্তি একটা ভাব আসে। আর এই ভাবটা দূর করার জন্য আমরা এখন যাচ্ছি Midhabari চা খেতে। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অবশেষে চলে আসলাম Midhabari র চা দোকানের সামনে। তো আমরা এখন প্রোডাকশনের চা খাবো। আমি গাড়িতে নামতেছি, দেখতে পারতেছো। আর আজকে পুরা লাড়াচাড়া দিয়ে চা খাবো, যেহেতু আমার বন্ধু রুবেল আছে, ছোট ভাই রকি আছে, আর আছে সাইদ। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি চায়ের দোকানে, একটু পরে দেখতে পারবা কত সুন্দর চা খাইতেছি আমরা। দেখতে পারতেছো কত মানুষের সমাহার দেখা যাইতেছে এখানে।
ওটা ফ্লাশ নাই।
চাটা কেমন ভাইজান?
খুব ভালো।
সুন্দর।
মানে যে যার মন মতো চিনি দিয়ে
রকি ভাই চা কেমন খাইছেন? কে ভাই আপনি? হ্যাঁ আপনার রকি ছোট ভাই। রকি ছোট ভাই। এই ভিডিও করতে বন্ধুরা
চিনি অনেক লাগবে তো আমার এই যে ঠিক আছে।
আমরা চলে আসছি Midhabari, এটা সিরাজদিখান। এখানে চা খেতে আসছি, খুবই সুস্বাদু। আপনি 100 টাকা পর্যন্ত চা আছে, 150 টাকা পর্যন্ত চা আছে, 30 টাকা আছে, 10 টাকা আছে, 20 টাকা। কেউ যদি খেতে ইচ্ছা হয় তাহলে চলে আসবেন মিধাবাড়িতে। এটা অবস্থান আছে সিরাজদিখান।
চিনি লাগলে চিনি নিয়ে নিতে পারবেন।
পুরো লাড়াচাড়া দিয়ে চা খাইতেছে।
চাটা খুব সুস্বাদু।
আহ চিনি
আহ, তৃপ্তিতে শান্তি।
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ Midhabari চাটা খাই আমার কাছে খুব ভালো লাগছে।
চিনি হয় নাই তুমি চিনি খাও নাই?
আর এই ভালো লাগার কারণে আমরা পরবর্তীতে চলে যাব Munshigonj সিপাইপাড়া, ওখানে Halim খেতে।
ঢেলে দেই কই ভাইয়া? আমরা Halim লইছে ভাইয়া।
এই যে ভাইয়া ধরেন, এটা আপনাদের পাঁচটা না?
এটা আপনাদের? আমার চারটা।
চারটা পাঁচটা দিয়েছি।
ওরা কই?
খাবলাইস না কেউ, কেউ খাবলাইস না, খবরদার।
ধর ধর ধর।
একটা কই তুই? এই যে আপনাকে পাঁচটা নেন, আরেকটা লাগে নেন ভাই।
ভাই, আমাকে আরেকটা। ও এই লইছে নাই বউ আর
ভাই পরিস্থিতি খারাপ তো দেশের।
তো লেড়ে দিচ্ছি,
এখন লেরে দিচ্ছে, আমি তো লেরে দিচ্ছি, লেরে দিচ্ছি। আমরা চলে এসেছি, ঠিক আছে, এই সিপাইপাড়া Halim খাইতে। হালিমটা খুবই সুস্বাদু এখানকার। দোকানের নাম হচ্ছে চৌরঙ্গি, চৌরঙ্গি Halim. এখানে 60 টাকা, 100 টাকা, এবং পার্সেল 120 টাকা, 200 টাকা এবং 250 টাকা আছে, ঠিক আছে। 300 টাকা নাই গিয়া, কিন্তু যদি আপনি চান তাহলে 300 টাকা দিব, ঠিক আছে।
নলি নলি। তো ভাই হালিমটা কেমন হইতাছে?
হালিমটা আমি তো এর আগে খাইছি, এখনো খাই নাই, শুরু করি নাই। হালিমটা খুবই সুস্বাদু এখানকার সিপাইপাড়া চৌরঙ্গির Halim.
শুরু করেন না ভাই।
এখানে 50 থেকে 350 টাকা পর্যন্ত Halim আছে। আপনি যদি মনে চায় তাহলে 1000 টাকা নিতে পারবেন, কিন্তু জানেন পার্সেল হিসাবে বাসা নিতে পারবেন, ফ্যামিলি সহ সবাই খাইতে পারবো, ঠিক আছে।
ভাই টেস্ট করেন।
হ্যাঁ, টেস্ট করবো। আমি খাইছি তো এই কারণে আমি টেস্ট আমার মুখে লাগিয়ে রয়েছে।
সেই স্বাদ।
আহ, সেই স্বাদ, টেস্ট পুরো ফিল, বাইরে ভাই পুরো ফিল ফিল।
আপনি যেটা খাচ্ছেন এটা কত?
কিন্তু একটা দুঃখের কথা কি জানেন, আজকে ছবি তুললে মজা পাই না, কিন্তু খায়া চাটা খায়া সেই পাইছি, হালিমটা খায়া সেই পাইছি। কথা না, সবার কপালে সবকিছু জোটে না, আমাকে কপালে আছে ছবি টবি কিছু জুটে নাই, ঠিক আছে। এই জন্য Halim আর চা খাইতে আইছি, দোনোটাই ভালো। যাক, এইটাই সবচেয়ে প্রিয়, ঠিক আছে। ওকে, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ব্লগে দেখা হবে।
ওকে, নেক্সট ব্লগে দেখা হবে।
সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন।